মিঠাই ধারাবাহিকে জনপ্রিয়তা পাওয়ার পরেও কেন সিরিয়াল থেকে দূরে ছিলেন অর্কজা? আসল কারণ জানালেন স্বয়ং অভিনেত্রী। দেড় বছর পর্দায় দেখা মেলেনি অভিনেত্রী অর্কজা আচার্যকে। বহুদিন পর আনন্দী ধারাবাহিকের হাত ধরে পর্দায় ফিরলেন। একজন চিকিৎসকের ভূমিকায় তাকে দেখা যাচ্ছে। একসময় মিঠাই ধারাবাহিকে পুলিশ অফিসার ধারা হিসাবে দারুণ জনপ্রিয়তা লাভ করেছিলেন। মিঠাই ধারাবাহিক মাঝপথে ছেড়ে দেন কারণ অর্কজা শ্রেয়সী ধারাবাহিকে লিড রোলে সুযোগ পান। এরপর অভিনয় জগৎ থেকেই দূরে সরে যান। যদিও লেখালেখির কাজ করতেন তিনি, তবে জনপ্রিয়তা পাওয়ার পরেও কেন এতদিন পর্দা থেকে দূরে সরেছিলেন? অবশেষে সেই নিয়ে নিজেই মুখ খুললেন অর্কজা। এক সাক্ষাৎকারে অভিনেত্রীকে প্রশ্ন করা হয়, পর্দা থেকে বিরতি নিয়ে তিনি কী করছিলেন? উত্তরে অর্কজা জানান, শুরুতে ব্যস্ত ছিলাম রাহুল মুখোপাধ্যায়ের গুরুরন ছবির বাংলা সংস্করণের চিত্রনাট্য নিয়ে। অনেক দিন ধরে চিত্রনাট্য লেখার শখ আমার, কাজটা হলো না, খারাপ লেগেছিল। দিদি বিদেশে থাকে, চলে গিয়েছিলাম ওর কাছে। বেশ কিছু সময় বিদেশে কাটিয়ে ফিরেছি। তারপর এই চরিত্রের জন্য ডাক পেলাম। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগে অর্কজা আচার্যকে কমেন্টে অবশ্যই জানাতে পারেন। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।